হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি মামনি খুব ভালো আছি। তোমাদের সাথে দুপুরবেলার একটা ভ্লগ শেয়ার করছি আমার মামামকে নিয়ে। আমার মামাম প্রত্যেকদিন দুপুরবেলা কীভাবে মানে শুয়ে থাকে, কীভাবে রেস্ট নিয়ে ওর সাথে, তারই একটা ভ্লগ তোমাদের সাথে একটা শেয়ার করব। তো যাই হোক, ভেবেছিলাম দুপুরবেলাটা আজকে খুব ঘুমিয়ে একটু বিশ্রাম নেব, কারণ কোনো দিন অর্ধেক রাত ঘুমানো হয় হয় না, কারণ প্রায় উঠে পড়ে অর্ধেক রাত, এই জন্য। সেই জন্য প্রত্যেকদিন দুপুরবেলা খাওয়ার পরে ভীষণ একটা রেস্ট নিতে ইচ্ছা হয়। আর সেই আজকেও ভেবেছিলাম রেস্ট নেব, কিন্তু দেখো রেস্ট নেওয়ার পর ওকে শুয়ে দিয়ে আস্তে আস্তে করে শোয়াতে হচ্ছে, তার কারণ ও আচমকাই উঠে পড়ে সেই কারণে। তো একটু হাত নাড়া, একটু শাঁখার আওয়াজ এগুলো পেলেও কী করে ও উঠে পড়ে, সেই জন্য খুব স্লোলি আসছে, মানে ধীরে ধীরে করে ওকে শোয়াতে হচ্ছে। তো এইরকম করে ঘুমানোর পর শুয়ে দিয়ে তারপর আমি নিজে একটু শুই। ভেবেছিলাম প্রত্যেক দিনের মতন আজকেও একটু আমি রেস্ট নেব 5 মিনিটের মতন কি 10 মিনিটের মতন। তো আজকে এখন কি হয়েছে, ওকে যখন ঘুম করাই খুব স্লোলিভাবে আস্তে আস্তে করে ঘুম করাতে হচ্ছে, কারণ একটু যেন আওয়াজ পেলেই ও কী করে উঠে পড়ে। আবার একটু যদি মানে জোরে উঠে পড়ি আমি, তাতেও ঠিকরে উঠে পড়ে ও, এই জন্য আচমকাই যেন একটা মানে কেঁপে উঠে এরকম। তো সেই রকম আজকেও এরকম হয়েছে যে খাওয়া খেয়ে টেয়ে দিয়ে এরকম শুয়ে পড়ছিলাম।
আমি শোয়ার পর ভেবেছিলাম যে 5 মিনিট আজকে রেস্ট পাবো, এই বলে একটা বড় করে নিঃশ্বাস ফেলেছিলাম। সত্যি বলছি, ভাবছিলাম আজকে একটু রেস্ট পাবো, কিন্তু কোথায় রেস্ট? হ্যাঁ, বাচ্চা আছে মানে
ঝামেলা আছে, কিন্তু তার মধ্য দিয়েও রেস্ট নিতে হবে। এদেরকে এক্ষুনি দেখাবো বিভিন্ন রকম মুখের একটা মানে আকার আকৃতি ওরা যে মানে করে, সেটা ভীষণ ভালো লাগছিলো। এই নিয়ে আর শোয়া হয়নি। মোটামুটি শোয়ার পরে ওকে যখন দেখি মুখটা মানে কীরকম যেন হাসতিছে, কীরকম যেন মুখটাকে একটা মানে আকার দিচ্ছে, হ্যাঁ গালে হাত দিচ্ছে, এই রকম, যেটা খুব ভালো লাগছিলো। এই জন্য দেখতে দেখতে সময়টা কেটে গেছিলো, আর শোয়াও হয়নি প্রায় 20-25 মিনিটের মতো। তো ওর দিকে একটু তাকাচ্ছিলাম, একটু দেখছিলাম।
ওদেরকে কত কিউট লাগে, হ্যাঁ দেখতে কত সুন্দর লাগে ওদের ভাবনা, ওরা কিছু যেন একটা ভাবে। এখন এডিট করতে করতে ও ভাবছে কি সুন্দর লাগছে মামামকে। শুধু আমার মামাম বলে নাকি সবাই, আমার মনে হচ্ছে প্রত্যেকটা বেবিকে এই সময় কত ওদেরকে কিউট লাগে, কত সুন্দর লাগে। হ্যাঁ, এটা আমি ভাবছিলাম এবং দেখছিলাম। দেখতে দেখতে আমার প্রায় ঘুমটা, মানে ঘুম না, আমি জাস্ট একটু রেস্টের কথাই ভাবছিলাম এই আর।
তো কী হয়েছে জানি হয়তো এরকম করে করে আমি একটু মানে ও ঘুমিয়ে পড়বে, তারপরে আমি একটু ঘুমাবো। এই ধরো 15-20 মিনিটের মতন ঘুমালে একটু বেশ রেস্টের মতন হয়ে যায়। কারণ কোনো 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 দিন অর্ধেক দিন রাত্রিবেলা জেগে থাকতে হয়। যেমন আজকে ওই রকম করে মানে রাত্রিবেলাটা একটু মাঝে মাঝে এখন সমস্যা হচ্ছে পায়খানা একদিন করে একদিন করে না, এইরকম। কিন্তু কিছুদিন আগে এক প্রচুর পায়খানা করতো, যেটা ওই মানে কাপড় ধুতে ধুতে, পায়খানার কাপড় ধুতে ধুতে হাতে হাজা লেগে গেছিলো আমার মা, আমার এইরকম। প্রথমটা মা ধুয়েছিল তো তাই জন্য।
পুরো 21 দিন 21।
তো এখন পায়খানার ভীষণ একটা সমস্যা হচ্ছে, ভেবেছিলাম হয়তো পেট কিটকিট করে, এই জন্য রাত্রিবেলা একটু জেগে থাকতে হয় সেই কারণে আর কি।
আর বাড়ি এসে কী হয়েছে, ওকে একটু বেশি সময় ধরে প্যাম্পার্স পরানো হয়, কারণ একটু বেশি সময় পাওয়ার জন্য, সেই কারণে কাপড়টা একটু কম ইউজ করা হয়। সেই ওকে দেখে মনে হচ্ছে না যে ও এখন ঘুমাবে বলে। তো কী হয়েছে এখন আমি জানি হয়তো ঘুমাবে, কিন্তু দেখো পরপর আস্তে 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 একটু একটু খুলতে খুলতে কী হচ্ছে দেখো, কেঁদে ভাসাচ্ছে যেন সব কিছু।
এই যে মামা মামা মামা, এই যে এই যে এই যে এই যে উঠাচ্ছি উঠাচ্ছি,
ভাবলাম যে আর ঘুমাতে হবে না, এবার ও পরে একটু বাইরে বেরাবো, কারণ বাইরেটা তো ভীষণ ঠান্ডা, সেই জন্য।
তুমি সোয়েটারটা পরো।
এই জন্য ওকে একটু ফুল হাতা জামা পরিয়ে বাইরে বেরাবো একটু ভাবছি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।